হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের তিরিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। দিবাকরের বড় দুঃখের রাত্রি প্রভাত হইল। কাল সকালে সে গোপনে বিএ ফেল হওয়ার সংবাদ পাইয়াছিল এবং সন্ধ্যাবেলায় তাহারই বিবাহের কথাবার্তা তাহারই ঘরের সম্মুখে দাঁড়াইয়া উপেন্দাকে হৃষ্টচিত্তে পরম উৎসাহে ভট্টাচার্য মশাইয়ের সহিত আলাপ করিতে শুনিয়া যথার্থই সে অকপটে নিজের মরণ কামনা করিয়াছিল। সদ্য পুত্রহারা জননী কেমন যেমন ব্যথায় ঘুমাইয়া পড়েন, ব্যথায় জাগিয়া ওঠেন, সেই হতভাগিনীর মতোই আজ সে ব্যথা লইয়া ঘুম ভাঙিয়া উঠিল। চোখ মেলিয়া দেখিল, ঘরের পূর্ব দিকের সার্সির গায়ে আলো বাতাস লাগিয়াছে। আজ এই আলোকের সহিত সে নিজে লেশমাত্র সম্বন্ধ অনুভব করিল না। দিবসের এই প্রথম রশ্মিটুকুকে সে সসম্ভ্রমে গাত্রোত্থান করিয়া অভিবাদন করিয়া লইতে হয়, এ কথা তাহার মনেও পড়িল না। পান্থশালার সম্পূর্ণ অপরিচিত অতিথির মুখের মতো এই আলোক কণাটুকুর পানে সে পরম ঔদাস্যভরে চাহিয়া বিছানাতেই পড়িয়া রহিল। স্বচ্ছ কাঁচের বাহিরে অসীম নীলাকাশ দেখা যাইতেছিল। হঠাৎ মনে হইল, এই বিরাট সৃষ্টির কোথাও কোনো কোণে তাহার জন্য এতটুকু স্থান আছে কিনা। তাহার পর যতদূর দেখা যায় তলাইয়া দেখিল, না, কোথাও নাই। সৃষ্টিকর্তা এত সৃজন করিয়াছেন বটে, কিন্তু উপরে নিচে আকাশে পাশে জলে স্থলে সূচাগ্র পরিমিত স্থানও তাহার জন্য সৃষ্টি করিয়া রাখেন নাই। তাহার মা নাই, বাপ নাই, গৃহ নাই, বুঝি জন্মভূমিও নাই। না, যথার্থই আপনার বলিতে কোথাও কিছুই নাই। এই যে অতি ক্ষুদ্র কক্ষটুকু, শত সহস্র বন্ধনে যাহার সঙ্গে সে জড়িত, জ্ঞান হওয়া পর্যন্ত যাহা তাহাকে মাতৃস্নেহ আশ্রয় দিয়া রাখিয়াছে, তাহাও নিজের নয়। এ তাহার মামার বাড়ি, এ আশ্রয় তাহার জননীর নহে, বিমাতার। এইরূপে দুঃখের চিন্তা যখন ক্রমশ জটিল ও বিস্তীর্ণ হইয়া পড়িতেছিল, অকস্মাৎ উপেন্দ্রের কণ্ঠস্বরে তাহা এক মুহূর্তে সোজা পথে ফিরিয়া আসিল। সে তাড়াতাড়ি উঠিয়া বসিয়া জানালা খুলিয়া মুখ বাড়াইয়া দেখিল, উপেন্দ্র ভৃত্যকে কি একটা আদেশ করিয়া বাহির হইয়া গেলেন। তিনি তো কোনো দিকে না চাহিয়াই সোজা চলিয়া গেলেন, কিন্তু দিবাকর নিজে সেই দুই চোখে ব্যথা অনুভব করিয়া মুখ ফিরাইয়া লইল। তাহার মনে হইল, ছোড়দার উন্নত দৃঢ় ললাটের উপর কতকটা সূর্যরশ্মি যেন ধাক্কা খাইয়া তাহার চোখের উপর আসিয়া আছাড় খাইয়া পড়িল। সে আর একবার শয্যা আশ্রয় করিয়া নির্জীবের মতো চোখ মুছিয়া শুইয়া পড়িল এবং দুশ্চিন্তা রাশি তদ্দণ্ডেই তাহাকে আবার চাপিয়া ধরিল। আজিও অভ্যাসমতো তাহার প্রত্যূষেই ঘুম ভাঙিয়াছিল বটে, কিন্তু গত রাত্রিতে সে ঘুমাইতে পারে নাই। দুঃস্বপ্ন ভূতপ্রেতের দল সারা রাত্রি এই দেহটাকে লইয়া টানাছেঁড়া করিয়া এইমাত্র ফেলিয়া গেছে। তাহাদের পরিত্যক্ত নিঃশ্বাসের বাষ্প এখনও ঘরের কোণে জমা হইয়া আছে। ইহা সে চোখ বুজিয়াই অনুভব করিতে লাগিল। আবার মনে পড়িল, সে ফেল হইয়াছে, তাহার অনেক দুঃখের লেখাপড়া ব্যর্থ হইয়া গিয়াছে। আজ এ সংবাদ সবাই শুনিবে। তারপরে তারপরে ধোঁয়া যেমন একটুখানি রন্ধ্রের সাহায্যে সমস্ত ঘর নিমেষে ব্যাপ্ত করিয়া ঘোলা করিয়া দেয়, তেমনি করিয়া একটিমাত্র নিষ্ফলতার ক্ষুদ্র দ্বার ধরিয়া নৈরাশ্যের গাঢ় অন্ধকারে তাহার সমস্ত মন পরিপূর্ণ হইয়া গেল। বেলা প্রায় আটটা। সে দুই হাত মুঠা করিয়া উঠিয়া বসিয়া কহিল, না, কোনো মতেই না। ছোটদা রাগ করুন কিংবা বৌদি দুঃখ করুন, এ আমি কিছুতেই পারব না। যিনি গৃহলক্ষ্মী হবেন হয় তিনি আমার গৃহেই আসবেন, না হয় কোনো দিনই আসবেন না। পারি সসম্মানে প্রতিষ্ঠা করব, না পারি অন্তত অসম্মানের মধ্যে টেনে আনব না। এ সংকল্প হতে কেউ আমাকে বিচলিত করতে পারবে না। দিবাকর ধীর পদে অন্তঃপুরে প্রবেশ করিয়া সুরবালার ঘরের সম্মুখে দাঁড়াইয়া ডাকিল, বৌদি। ভিতর হইতে মৃদুকণ্ঠে আহ্বান আসিল, ঘরে এসো। দিবাকর প্রবেশ করিয়া দেখিল, আলমারি উজাড় করিয়া সুরবালা নতমুখে বসিয়া তোরঙ্গ সাজাইতেছে। জিজ্ঞাসা করিল, ছোটদা মফস্বলে যাবেন? সুরবালা তেমনিভাবে কহিল, না, কলকাতায় যাবেন। ইহার পরে আর দিবাকরের মুখে কথা জোগাইল না। নিজের নির্জন ঘরের মধ্যে যে শক্তি তাহাকে ঠেলিয়া তুলিয়া দিয়া এতদূরে আনিয়াছিল, প্রয়োজনের সময় সে শক্তি অন্তর্ধান করিল। সে মৌন মুখে ভাবিতে লাগিল, কি করিয়া শুরু করা যায়। এমন সময়ে বারান্দার জুতার শব্দ শোনা গেল এবং পরক্ষণেই উপেন্দ্র পর্দা সরাইয়া ঘরে ঢুকিলেন। দিবাকর অত্যন্ত সংকুচিত হইয়া পলাইবার উপক্রম করিতেই উপেন্দ্র দাঁড়া বলিয়া ধীরে সুস্থে খাটের উপর বসিলেন এবং জামা খুলিতে খুলিতে জিজ্ঞাসা করিলেন, ফেল হলি কি করে? সোজা রাত্রি রোজ রাত্রি একটা পর্যন্ত জেগে এতদিন তবে কি করছিলি রে? এ কথার আর জবাব কি? দিবাকর অধোবদনে দাঁড়াইয়া রহিল। উপেন্দ্র বলিতে লাগিলেন, এ বাড়িতে থেকে তোর কিছু হবে না দেখছি। যা, কলকাতায় গিয়ে পড়গে, তাহলে যদি মানুষ হতে পারিস। তারপর একটু হাসিয়া বলিলেন, বৌদির কাছে কি দরবার করতে এসেছিলি? বিয়ে করবি নে এই তো? কথা শুনিয়া দিবাকর বাঁচিয়া গেল। তাহার সমস্ত দুঃখ যেন একেবারে ধুইয়া মুছিয়া গেল। সে সহসা হাসিয়া ফেলিয়া মুখ তুলিয়া চাহিল। উপেন্দ্র হাসিলেন, যদিচ সে হাসির মর্ম কেহ বুঝিল না। তারপর বলিলেন, আচ্ছা, এখন মন দিয়ে পড়গে, আগামী অঘ্রাণ পর্যন্ত তোর ছুটি, তার এখনও অনেক বাকি। স্ত্রীর দিকে চাহিয়া বলিলেন, সতীশ টেলিগ্রাফ করেছে, হারানদার অবস্থা ভারী খারাপ। আমি রাত্রির ট্রেন পর্যন্ত অপেক্ষা করতে পারবো না, এই এগারোটার গাড়িতেই যাব। একবার থার্মোমিটারটা দাও তো দেখি জ্বরটা বাড়ল কি না। ও কি অত বড়, এত বড় তরঙ্গ কি হবে? একটা ছোটোখাটো দেখে দাও না। সুরবালা কাপড় পাট করিয়া তোরঙ্গ বোঝাই করিতেছিল। কাজ করিতে করিতে মৃদুস্বরে কহিল, ছোট তোরঙ্গে দুজনার কাপড় আঁটবে না, আমিও সঙ্গে যাব। উপেন্দ্র অবাক হইয়া কহিলেন, তুমি যাবে? খেপে গেলে নাকি? সুরবালা মুখ না তুলিয়াই বলিল, না। পরে দিবাকরের উদ্দেশ্যে কহিল, ঠাকুরপো, একটু শিগগির করে স্নান করে খেয়ে নাও তো, তুমিও আমার সঙ্গে যাবে। দিবাকর সবিস্ময়ে উপেন্দ্রর মুখের দিকে চাহিতেই তিনি হাসিয়া উঠিয়া বলিলেন, তুইও কি পাগল হলি নাকি?
হারানদার ভারী ব্যারাম, বোধ করি দিন শেষ হয়ে এসেছে। আমি যাচ্ছি তার সৎকার করতে, তোরা তার মাঝখানে যাবি কোথা? যা, তুই নিজের কাজে যা। সুরবালা এবার মুখ তুলিল, দিবাকরের দিকে চাহিয়া শান্ত অথচ দৃঢ়স্বরে বলিল, আমি আদেশ করছি ঠাকুরপো, তুমি প্রস্তুত হওগে। তোমার ছোড়দা তিন দিন জ্বরে ভুগছেন, আজও জ্বর ছাড়েনি, তাই আমিও সঙ্গে যাব, তোমাকেও যেতে হবে, যাও, দেরি করো না। উপেন্দ্র মনে মনে ভারী আশ্চর্য হইয়া গেলেন। তিনি ইতিপূর্বে কোনোদিন সুরবালার এরূপ কণ্ঠস্বর শোনেন নাই। সে যে স্বচ্ছন্দে একজন পুরুষ মানুষকে মানুষকে এমন ছোট ছেলেটির মতো হুকুম করিতে পারে, তাহা সকর্ণে না শুনিলে বোধ করি তিনি বিশ্বাস করিতেই পারতেন না। তথাপি তিরস্কারের স্বরে কহিলেন, আমি যাচ্ছি বিপদের মাঝখানে, তোমরা কেন সঙ্গে গিয়ে সেই বিপদ বাড়িয়ে তুলবে? তোমরা তোমার যাওয়া হবে না। তাহার শেষ কথাটা কিছু কঠোর শুনাইল। সুরবালা দাঁড়াইয়া উঠিয়া স্বামীর মুখপানে চাহিয়া পূর্ববৎ দৃঢ়কণ্ঠে কহিল, কেন তুমি সকলের সামনে সব কথায় আমাকে বকো? তুমি অসুখ নিয়ে বাইরে গেলে আমি সঙ্গে যাবই। নটা বাজে, দাঁড়িয়ে থেকো না ঠাকুরপো, যাও। দিবাকরের সম্মুখে তাহার রূঢ়তায় উপেন্দ্র অত্যন্ত লজ্জিত হইয়া কহিলেন, বকবো কেন তোমাকে, বকিনি, কিন্তু বাবা শুনলে কি মনে করবেন বলো তো? যা দিবাকর, তুই খেয়ে নে গে। সুরবালা কহিল, বাবা আমাকে সঙ্গে যেতে বলেছেন। এর মধ্যে তার কাছেও গিয়েছিলে? হ্যাঁ, যাই তোমার দুধ নিয়ে আসি, বলিয়া সুরবালা ঘর ছাড়িয়া চলিয়া গেল। উপেন্দ্র গলার উড়ানিটা আলনা লক্ষ্য করিয়া ছুড়িয়া ফেলিয়া দিয়া চিত হইয়া শুইয়া পড়িলেন। সুরবালা যে সঙ্গে যাইবে, স্বামীর অসুস্থ দেহটা সে যে কিছুতেই চোখের আড় করিবে না, ইহাতে আর কাহারও সংশয় রহিল না। দিবাকর প্রস্তুত হইবার জন্য ধীরে ধীরে বাহির হইয়া গেল। উপেন্দ্র ভাবিতে লাগিলেন, জিদ করিয়া সুরবালা এই যে নতুন সমস্যার সৃষ্টি করিল, কলকাতায় পৌঁছিয়া তাহার কি মীমাংসা করা যাইবে, কোথায় গিয়া উঠা যাইবে? হারানদার ওখানে অসম্ভব, কারণ শুধু যে সেখানে স্নানাভাব তাহা নহে, সেখানে কিরণময়ীর স্বামী মরিতেছে। তথাপি তাহারই চোখের উপর সুরবালা যে নিজের স্বামীর বিন্দু পরিমাণ পীড়াটুকু উপেক্ষা করিবে না, শোভন অশোভন কিছুই মানিবে না, স্বামীর স্বাস্থ্যটুকু অনুক্ষণ সতর্ক প্রহরা দিয়া ফিরিবে, ব্যাপারটা মনে করিয়াও তাহার লজ্জাবোধ হইল। বন্ধু জ্যোতিষের বাড়িতে উপস্থিত হওয়াও প্রায় তদ্রূপ। সুরবালা ভীষম হিন্দু, এই বয়সেই রীতিমতো তপ জপ আরম্ভ করিয়াছে। সে বাড়িতে এতটুকু অহিন্দু আচার চোখে দেখিলে হয়তো জলগ্রহণ পর্যন্ত করিবে না। অত বড় বাড়ির মধ্যে একমাত্র মায়ের আচার বিচার কোনো কাজেই লাগিবে না। তাছাড়া সেখানে সরোজিনী তাহার প্রায় সমবয়সী, তাহার বাড়িতে আসিয়া তাহাকে ছুঁই ছুঁই করিয়া বাস করা সুখেরও নয়, উচিতও নয়। বাকি রইল সতীশ। উপেন্দ্র শুনিয়াছ, তাহার নতুন বাসায় সে একা থাকে, স্থানও যথেষ্ট, বিশেষত সেও এই তপ জপের দলভুক্ত। সতীশ ও দিবাকর আচারনিষ্ঠ এই দুটি দেবর লইয়া সুরবালা ভালোই থাকিবে।
উপেন্দ্র তৎক্ষণাৎ সতীশকে তার করিয়া দিলেন। তিনি রওনা হইয়াছেন, সংবাদ পাইয়া সতীশ স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করিল। ভগবান সতীশকে যথার্থই দেহ মনে বড় শক্ত করিয়া গড়িয়াছিলেন। তাই সেদিন হইতে মুমূর্ষু হারানের হতভাগ্য পরিবারের সমস্ত গুরুভার মাথায় লইয়া যেমন বহিতেছিল, সাবিত্রীর বিপিনের ইতিহাসটাও সেদিন সে তেমনই সহ্য করিয়া লইয়াছিল। এই ইতিহাস জানিত শুধু বেহারী এবং তার পরম পূজ্যপাদ চক্রবর্তী মশাই। বেহারী মনে করিত সে সাবিত্রীকে অত্যন্ত ঘৃণা করে, তাই কাল দুপুরবেলাতেও সে চক্রবর্তী প্রসাদ পাইয়া ক্ষুদ্র কলিকাটি উপুড় করিয়া দিয়া দীর্ঘশ্বাস ফেলিয়া বলিয়াছিল, ছি ছি দেবতা, মেয়েটা করলে কি? বাবুকে আমার সে চিনলে না, তাই সোনা ফেলে আঁচলে গেরো বাঁধলে, শেষকালে কিনা বিপিনবাবুর সঙ্গে চলিয়া গেল। চক্রবর্তী হেলিয়া দুলিয়া জবাব দিলেন, বেহারী, নিমাই সন্ন্যাসে লেখা আছে মুনি নাঞ্চ মতভ্রম, না হলে সাবিত্রীর মতো মেয়ে এত বড় আহাম্মকি করে ফেলবে কেন? কিন্তু এই বলে রাখছি তোকে, পস্তাতে হবে তাকেই। মেয়েটা দেখতে শুনতে মন্দ ছিল না, আমার সঙ্গে বসে দাঁড়িয়ে শুনে শুনে বাবু ভাইয়াদের সঙ্গে দুটো কথাবার্তা কইতেও শিখেছিল। যুবকাল সতীশবাবুর নজরেও লেগে গিয়েছিল। টিকে থাকতে পারলে আখেরে ভালো হতো, কিন্তু আমার একটা মতলব পর্যন্ত তো নিল না। ওরে বাপু, ঘোড়া ডিঙিয়ে ঘাস খেলে কি চলে? রাজ্যের লোক বিপদে পড়লেই যে ছুটে এসে এই চক্রবর্তী মশাইয়ের পা দুটো ধরে, তা কেন এই সেদিন সদির মা সদির মা ভালো মন্দের জন্য বেহারির কৌতূহল ছিল না, সে কথার মাঝেই বলিয়া উঠিল, কিন্তু যাই বলো দেবতা, বাবু বলতে হয়তো আমার মনিবকে। বড়লোক কলকাতা শহরে ঢের দেখলুম, কিন্তু এমন জোয়ান, এমন বুকের পাটা তো কারো দেখলুম না, যেন হাতিকে দাঁত মরদকে বাত। সেই যে সেদিন বলে দিলুম বাবু আর না, বাস ঘেন্নায় একটি দিন তার নাম পর্যন্ত মুখে আনলেন না, অথচ কতখানি না ভালোবাসতেন। কি বলেন ঠাকুরমশাই? চক্রবর্তী মাথা নাড়িয়ে জবাব দিলেন, সে কথা তো শুরুতেই বলে দিয়েছি। এই থেকেই যত খুন জখম, জেল ফাঁসি, একবার চোখাচোখি হয়ে গেলে কি আর রক্ষে আছে বেহারি? বেহারি শিহরিয়া উঠিল, পাংশু মুখে সভয়ে বলিল, না না ঠাকুরমশাই, বাবু আমার সে ধাতের লোক নয়। কিন্তু কোন ঠিকানায় সে আছে জানো কি? এর মধ্যে পথে টথে কখনো? চক্রবর্তী অট্টহাসি বলি হাসিয়া বলিলেন, মুখ্য বলে আর কাকে? সে কি বিপিনবাবুর কাছে দাসীবৃত্তি করতে গেছে বেহারি, যে পথে ঘাটে দেখা হবে? সে নিজেই এখন কত গণ্ডা দাস দাসী রেখেছে দেখোগে যা। বিপিন বেহারি নিরুদ্বিগ্ন হইল, স্থিত স্মিত মুখে মাথা নাড়িয়া বলিল, সে বটে, তাই তো মনে করলুম। যাই একবার ঠাকুরমশাইয়ের কাছে, দেখি তিনি কি বলেন। তাই বলো দেবতা, আশীর্বাদ করো সে রাজরানী হোক, গাড়ি পালকি চড়ে বেড়াক, দুজনের চোখাচোখি এ জন্মে যেন আর না হয়। এই বলিয়া সে মনের আনন্দে চক্রবর্তীর পায়ের ধুলি মাথায় লইয়া বাহির হইয়া পড়িল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।